কুয়াশা পড়ছে, মানুষ খেজুর গাছ থেকে রসের হাঁড়ি নামাচ্ছে। এত কুয়াশা আজকে যা কল্পনাও করা যায় না। সেদিনকারও একটা এই সামনেই এই কুয়াশার জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। জায়গার নাম বাঁশতলা। এখানে তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমরা আছি লাইভে সরাসরি আপনাদের মাঝে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আপনারা দ্রুত সময়ে যাতে আমি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি সে ব্যবস্থা করে দিয়েন। চলুন দেখা যাক।
ড্যান্সিং এর ম্যান্ডেনি যাই কই।
আসসালামু আলাইকুম। ও দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি রস নিলেন নি?
হ্যাঁ, এই রস চলতে গেলে।
ও কিনছেন না
না না না, এক কাটছি।
কাটছেন?
হ্যাঁ, কার তো ওই এখন যাবে গাছ।
কাটতা হইয়া হ্যাঁ, কাটান কোন সময়?
হ্যাঁ, দুগ্গ দুগ্গ গাছ কাটি, চার গো গাছ কাটি কাটি হেরকা।
সকালবেলা আনতে গেছিলেন? হইয়া ও
হয়। হঠাৎ আড়ি দিয়েছি।
যাবো যান।
আবার কি হবে?
এই তো রস দিয়া সিন্নি রানবে, রসের পিঠা বানাবে, রস খাবে, চা খাবে, রস দিয়ে মিঠা বানাবে, কত কি করবে।
হুম। বানাই
হুম।
মোবাইল গাছ।
আমাকে ভাই গাড়ি যে সময় যায় না, কি ঠান্ডা নাই না লাগে, এমনিতেই তো কুয়াশা। আর একটা এই এক চাচাই গাছ থেকে রস নামিয়ে রস নিয়ে আসছে। অনেকগুলো গাছ কাটে। ওকে কয়ারি হয়
বেশ হয় না কাকা, এই যেমন কোনোদিন কোনোদিন কোনোদিন
সরেও নিয়ে যায় রস মাঝে মাঝে।
তোমার।
হুম হুম হুম। আবার হাঁটো, তুমি হাঁটো, যাও।
আবার।
হুম। এই রসগুলান সামনে নামাবে, আসে না এখনো বাসা থেকে। আর এই চাচাই রস কাটছে সকাল সকাল।
এবছর কয়বার চলে নেছে রস? চলে নেছে কয়বার এবছর? নিতে পারছে এবছর রস চলে? কয়বার নেছে?
বান্ড দুই বান্ড।
রস হইলেই যায়, বানাতো না, বানানো।
বান্ড দুই তিনটে।
ও জগিং করতে বের হয়েছে, কিছুই নাই। কি কুয়াশা রে ভাই, আজকে সকাল সকাল এত কুয়াশা কল্পনাই করা যায় না। কিছু নেই। হুম হুম। তুমি লেখা লেখা যাইতে পারবো না? যাও। কেন ডরাও? যাও, তুমি বড় হয়ে গেছো না বাবুজান? হ্যাঁ, আমি আছি তোমার সাথে। <laughs> হাঁটো, সামনে সামনে হাঁটো। হ্যাঁ, এই কুকুরটা দেখে আমার আব্বা ভয় পায় একসের। <laughs>